হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ডিশ টিভি কোম্পানির তরফ থেকে ওয়ার্ক ফ্রম হোম, অর্থাৎ বাড়িতে বসে কাজ করার সুবর্ণ সুযোগ নিয়ে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারো এবং এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট তোমাদের থাকছে না, অর্থাৎ free of cost job vacancy সরাসরি ডিশ টিভি কোম্পানির তরফ থেকে কিন্তু হায়ারিং করা হচ্ছে। এর আগেও আমরা ডিশ টিভি কোম্পানি নিয়ে কথা বলেছিলাম এবং তোমরা অনেকেই কিন্তু অলরেডি ডিশ টিভি কোম্পানিতে জয়েনিং করেছো, অনেকে কাজও করছো। আবারও কিন্তু সরাসরি ডিশ টিভি কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, আইটিআই, ডিপ্লোমা, B Tech প্রতিটি ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবেন। এবার অনেকের কোশ্চেন থাকতে পারে আইটিআই বা ডিপ্লোমাদের কি কাজ রয়েছে। বেসিক্যালি এখানে জব রোল সেম রয়েছে, বাট সবাই কিন্তু আবেদন করার সুযোগ পাবে, যেহেতু এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে সকলে বা সবার জন্যে কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি, যেখানে সরাসরি তোমরা ডিশ টিভি কোম্পানিতে আবেদন করতে পারছো। এই ডিশ টিভি কোম্পানিতে কী কী কাজ রয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, ফুল ইনফরমেশান আলোচনা করব। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি বিনা স্কিপে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেটগুলো তোমরা সহজে পেয়ে যাবে। যারা এখনও অবধি টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি তাদের জয়েন হয়ে যাবে। আর এই ডিশ টিভি কোম্পানির জব ভ্যাকেন্সির আপডেট বা অ্যাপ্লিকেশান যেটা প্রসেস রয়েছে সেটা সম্পূর্ণটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবো। সেক্ষেত্রে যারা ডিশ টিভিতে আবেদন করতে চাও, ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আমরা দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ঝটপট করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো। তো চলো ডিশ টিভি কোম্পানির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কীভাবে আবেদন করবে, ফুল ইনফরমেশান আলোচনা করবো। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকো। ডিশ টিভি কোম্পানি কি এটা আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে। ডিশ টিভি কোম্পানি কি সেটা আমি বলছি, তার আগে বলে রাখি এখানে কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট চলছে। এখানে বেসিক্যালি সিআরই অর্থাৎ কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে বা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদেরকে কাস্টমার পরিষেবা দেওয়ার উপরে কাজ করতে হবে। কাস্টমার পরিষেবা মিন কি, প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি জাস্টডায়াল সরি ডিশ টিভি কোম্পানি কী কাজ করে থাকে। ডিশ টিভি কোম্পানি বেসিক্যালি আমাদের বাড়িতে টিভি রয়েছে, সেটা স্মার্ট টিভি হতে পারে বা যে কোনো টিভি হতে পারে, ঠিক আছে, মানে কালারিং যে টিভি রয়েছে এই সমস্ত টিভিতে বিভিন্ন ধরনের চ্যানেল চালানোর জন্য কিন্তু আমাদের ডিশ টিভির প্রয়োজন হয়ে থাকে এবং সেই ডিশ টিভি কিন্তু বিভিন্ন ধরনের চ্যানেলগুলো আমাদের টিভিতে শো করায় এবং দেখায় স্টেপ বাই স্টেপ। যাদের বাড়িতে রয়েছে তারা জানবে এবং যাদের বাড়িতে ডিশ টিভি ইনস্টল রয়েছে তারা অবশ্যই জানবে। তো সেই ডিশ টিভি কোম্পানি কী করে থাকে, সেই সার্ভিসটা কিন্তু প্রোভাইড করে, যেটা আমাদের টিভি দেখার ক্ষেত্রে হেল্প হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে আশা করছি কোনো ডাউট থাকার কথা নয়। তো এই যে আমরা সার্ভিসটা নিই, এই সার্ভিস নেওয়ার সময় আমাদের কোনো রকম সমস্যা হতে পারে বা রিচার্জ সংক্রান্ত সমস্যা হতে পারে বা কোনো রকম অফার আসতে পারে। তোমরা যারা ডিশ টিভি ইউজ করো তোমরা জানবে যে তোমাদের কাছে বিভিন্ন সময় অফার নিয়ে কিন্তু কল আসে যে স্যার আপনার জন্য একটা অফার রয়েছে, আপনি এই অফারটাকে ইনস্টল করুন, বা এরকম একটা কিছু কল আসে তোমাদের কাছে। তো সেম জব রোলের ওপরে তোমাদেরকে ডিশ টিভি কোম্পানির হয়ে কাজ করতে হবে, যেটা সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম হোম, কোনো রকম ল্যাপ ল্যাপটপ বা ডেস্কটপের প্রয়োজন নেই। তোমার মোবাইল যদি থেকে থাকে, অর্থাৎ একটা স্মার্টফোন যদি তোমার কাছে থাকে, যে স্মার্টফোন দিয়ে তুমি ফোন করছো বা যাই করছো, সে স্মার্টফোন যদি থেকে থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে। সরাসরি ডিশ টিভি কোম্পানির তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যান্ড্রয়েড ভার্সনের একটা ব্যাপার রয়েছে, সেটা পরবর্তীকালে ডিসকাস করে নেওয়া হবে তোমাদের সাথে, সেটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। তো এটাই হলো বেসিক্যালি জব রোল। এবার ডিশ টিভি কোম্পানি সম্পর্কে যদি তোমরা জানতে চাও তাহলে একবার গুগলে সার্চ করতে পারো। সার্চ করলে কিন্তু আরও অনেক ইনফরমেশন জানতে পারবে, যাতে তোমাদের হেল্প হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারলে আমি কি বোঝাতে চাইলাম। এবারে আমরা চলে আসছি মেন বিষয়ে। এখানে কোয়ালিফিকেশান মাধ্যমিক বলে দিলাম, এখানে তোমার নেগোশিয়েবল একটা পার্ট থাকবে, সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে। এজ ক্রাইটেরিয়া নিয়ে অনেকের কোশ্চেন থাকে, তো এজ আমি বলে রাখি মিনিমাম ধরে রাখো তোমাদের আঠেরো থেকে পঁয়ত্রিশ বা পঁয়তাল্লিশ বছর বয়স অবধি প্রতিটি ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে, ঠিক আছে, প্রত্যেকে আবেদন করতে পারবে। ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ সবার জন্য সুযোগ রয়েছে। ডিউটি টাইম রোটেশনাল শিফট থাকবে এবং ছুটিও কিন্তু তোমাদের রোটেশনাল শিফট হতে চলেছে, ঠিক আছে। এবার যারা যারা ইন্টারেস্টেড আছো বা কাজ করতে চাইছো ডিশ টিভি কোম্পানির হয়ে, তাড়াতাড়ি যাও ফটাফট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।